আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আকাশে যখন সাদা মেঘ ভেসে বেড়ায় ঠিক তখনই বিশেষ করে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে এই কাশফুলের ফুলগুলিও ভেসে বেড়ায়। সাদা মেঘ আর এই ফুলটি মিশে যেন একাকার হয়ে যায়, দেখতে অসাধারণ লাগে। মনেই চায় যে একটু কাছে গিয়ে একটা ফুল তুলে আসি অথবা একটা ছবি তুলে আসি। কিন্তু জানেন তো, এই কাশফুলের রয়েছে নানাবিধ ব্যবহার। বিশেষ করে ফুলটি আসার আগ পর্যন্ত এই গাছটিকে গবাদি পশুর খাবার হিসেবে যেমন খাওয়ানো হয়, আবার এটি যখন শুকিয়ে যায় এটিকে ঘরের ছাউনি, চাল বা বেড়া হিসেবে ব্যবহার করা হয়। তবে এটির বিশেষ ব্যবহার হলো এটিকে পানের বরজের ছাউনি হিসেবে এই গাছটিকে ব্যবহার করা হয়। এই গাছের গোড়াটি মাটির ক্ষয় রোধ করতে সাহায্য করে, মাটিকে ধরে রাখতে সাহায্য করে। এটিকে শরতের প্রতীক ফুল বলা হয় এই কাশফুলকে। চাইলে বিশেষ করে নদীর চর, পুকুর বা খালের ধারেই কিন্তু এই ফুলটি হয়ে থাকে। এমনি এমনি হয়ে থাকে, আমরা খুব একটা রোপণ করে থাকি না, হারানোর পথে। চাইলে দর্শক পতিত জায়গাকে ফাঁকা না রেখে এর শুধুমাত্র গোড়ার শিকড়টিকে রোপণ করে দিলে একদিকে যেমন মাটিকে ক্ষয়রোধ হবে, গবাদি পশুর খাবার হবে, অন্যদিকে এটির বহুবিধ যে ব্যবহার আছে সেই ব্যবহারটিও থাকবে। আর প্রাকৃতিক সৌন্দর্য এই কাশফুল আর হারাবে না, বরং এটির আমরা সৌন্দর্য উপভোগ করতেই পারি।